শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ছোট ভিডিও শুরু করছি। আমি নিজেও জানি না কতটুকু কি শ্যুট করেছি, মানে কাজের এতটাই ব্যস্ত হয়ে পড়েছি, তার মধ্যেও কাজ তো করতেই হবে, এটাও কাজ, সংসারের কাজও কাজ, এটার দ্বারাই যদি সবটা চলে তাহলে এটাকেও কিন্তু ফোকাস রাখতে হবে। কিন্তু বুঝতে পারছি না যে ভিডিওগুলো কেন এতটা ছোট হয়ে যাচ্ছে। তবে যেখানে আমি দু আড়াই ঘন্টার ভিডিও শ্যুট করি সেখানে কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট শ্যুট হচ্ছে, যার জন্য ওটাকে এডিট টেডিট করে কুড়ি মিনিটেরও একটা কম ব্লগ হচ্ছে, যেটা খুবই খারাপ লাগে। কুড়ি মিনিটের ব্লগ হলে একটা, আগে যেমন আমি যখন স্টার্টিংয়ে শুরু করেছিলাম তখন কিন্তু ছাব্বিশ মিনিটের ব্লগ সবাই দিত, আস্তে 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 কুড়ি মিনিট করলাম, তারপরে আবার সবাই কিন্তু বেশিরভাগ ব্লগ সবাই কুড়ি মিনিটই দেয় এখন, আগে কিন্তু ছাব্বিশ মিনিট হতো। তো যাকগে, তবে আরও হয়তো দিন দিন আরও কমে যাবে। এখন তো দেখছি অনেকেই দশ এগারো মিনিটের ব্লগ দেয়, বারো মিনিটের ব্লগ দেয়। তো যাকগে, আমাদের তো কাজ বাজ শেয়ার করি, তো সেক্ষেত্রে অনেক শ্যুট হয়ে যায়। কিন্তু জানি না এখন যেহেতু সবাই মিলে কাজ করছি, আমার মনে হয় সেই জন্য আমার ব্লগগুলো ছোটো হচ্ছে। সমস্যা নেই, আবার ঠিক হয়ে যাবে। তোমরাও বলো যে ব্লগ পোষাচ্ছে না দিদিভাই, আরও বড় ব্লগ করো। তো সময় হলে অবশ্যই, মানে টাইম পেলে অবশ্যই করব। এখন কি বলো তো, খুব তাড়াহুড়োর মধ্যে থাকি তো, যেমন এই যে অনুষ্ঠানের পরের দিন কত তাড়াহুড়োর মধ্যে কাজ করছিলাম। সকালবেলা উঠে এখন সবাইকে চা বানিয়ে দিচ্ছি, চাটা একটু টেস্ট করলাম, দেখি চিনি কম হয়েছে একটুখানি, আর লিকারটাও কম হয়েছে, তাই আবার একটু চিনি চা পাতা দিয়ে আর একটুখানি ফুটিয়ে নিলাম আর কি। তো সবাই চা টা খেয়ে ওই কি বলে ওটা, প্যান্ডেলের বাইরে যে বাসন টাসনগুলো ছিল সেগুলো সবাই ধুতে চলে যাবে, আর সবাইকে চাটা করে দিব আর কি। বাচ্চা নিয়ে না যেটা ভাবি যে শ্যুট করব সেই শ্যুটটাও হয় না, হয়তো ওই মোমেন্টে বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম বা ওই কাজটা করতে গিয়ে বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম, তাই কি বলতো শ্যুটের কথাই ভুলে যাই। এমন সারাদিনে প্রচুর জিনিস হয় যেগুলো দেখানোই হয় না তোমাদেরকে। এমনটা নয় যে যা দেখাই তাই করি, সেটা নয়, কিন্তু আমার সংসারে প্রচুর কাজ, হয়তো সেগুলো দেখানোই হয় না তোমাদেরকে। তো দেখো ছেলেকে এখন যে সবাই একটু নিলে পরে আমি এই যে সবার জন্য চা করে দিচ্ছি। তারপরে এই যে আমার ভাসুর বললো যে দইয়ের দুই টোপা আছে, সবাইকে দিয়ে টিয়ে শেষ করে দিতে, এগুলো অনুষ্ঠানের আর কি, তিন টোপা আছে, তো সেগুলোই সবাইকে দিয়ে টিয়ে তখন চিড়া মুড়ি দিয়ে সবাইকে দিয়ে দুই টোপা শেষ হয়েছে, আর এক টোপা আছে। ওগুলো আবার রাত্রে যে আজকে আমাদের মধ্যে কী বলতো, আগের দিন শ্রাদ্ধ গেলে পরের দিন কিন্তু সবাইকে খাওয়াতে হয়, আমাদের মধ্যে না, এটা সবার বাড়িতেই হয়। তো মাংস দিয়ে আজকে খাওয়াবো আমরা। তো পাঁঠার মাংস ছ কেজির মতন করা হবে হয়তো, কিন্তু সকালবেলাও আনতে গেছে, তবুও শর্ট পড়ে, আমাদের বাড়িতে তো অনেক লোকজন, তো শর্ট পড়ে আর কি, তো বুঝতে পারিনি, তো যেটুকু সামর্থ্য। আবার মাছও ছিল, কালকের প্রচুর মাছ ছিল, ওগুলো ভাজা হবে। তো দেখা যাক কী আইটেম হয়, সেগুলো তো পরে দুপুরবেলায় তোমরা দেখতে পারবে। তো এখন এই যে আমরা সবাই মিলে
এখান থেকে কাল অবধি এডিট করে রেখেছিলাম, কাল আর ভিডিও পোস্ট করতে পারিনি, আজ তাই ভয়েস দিয়ে সেই ভিডিওটাকে আবার এডিট করতে বসলাম। এই তো দই চিড়া মুড়ি সমস্ত কিছু খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমরা কিন্তু কাজে লেগে পড়বো। এদিকে তো বেলা গড়িয়ে যাচ্ছে, কারো সেন্স নেই। কেন বলো তো? আসলে ওয়েদারটার জন্য। ঘড়ির কাঁটাও দেখছি না, আর ওয়েদারটা ড্যাম মনে হচ্ছে যেন এখনও সকাল। এদিকে যে বেলা বারোটা বেজে যাবে, মানে কারো মানে মনেই ছিল না। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এদিকে মাছ, অনেক অনেক মাছ বেঁচেছে, সেগুলো প্রায় গন্ধই হয়ে যাবে। তো সেই মাছগুলোকে ঠিকঠাক করতে হবে। খাওয়া দাওয়ার পর আর কি এগুলো নিয়ে বসবো, তারপরে রান্নাবান্না কি হবে সেটাও কিন্তু ঠিক করব।
মিষ্টি দই দিয়ে চিড়া মুড়ি এসব আমার অতটা ভালো লাগে না, যতটা না টক দই দিয়ে ভালো লাগে। মিষ্টি দই দিয়ে খুব মানে বাজে লাগে, কি বলবো। এই দিকে দেখো মাছ কাকে বলে, বাটা মাছ এত কম, মানে আমাদের লোক বললামই তো লোক বেশি ছিল নেমন্তন্ন, কিন্তু তবুও কম করা হয়েছে যেহেতু একই বাড়িতে দুটো অনুষ্ঠান, কিন্তু তারপরেও এত এত মাছ বেঁচে গেছে দেখো। আসলে বিয়েবাড়ি কি বলে অন্নপ্রাশন, বার্থডে এগুলোতে যেমন লোকজন হয়, এই শ্রাদ্ধ বাড়িতে কিন্তু লোক হতে চায় না, কারণ অনেকেই শ্রাদ্ধ বাড়িতে খেতে পারে না। তো এর জন্য কিন্তু অনেকটাই কম করে করা উচিত। আমরা কম করেছিলাম, যদি না অনুষ্ঠানটা থাকতো। ওদের বাড়িতেও প্রচুর মাছ বেঁচেছে শুনলাম, আমাদের বাড়িতেও বেঁচেছে। এবার যারা খেতে আসবে ধরো, মানে যারা খেয়েছে হয়তো আমাদের বাড়িতে খেয়েছে তো ওদের বাড়িতে খায়নি, কারণ এক জায়গাতে খেলে পেট ভরে যায়। তো এই হয়েছে ব্যাপার। তাই প্রচুর বেঁচে গেছে। এই যে সবাইকে আবার বাড়ির যতটা পারছি যে যে খাচ্ছে, জোর করছি না, বলে আসছি, কারণ না হলে বলবে যে বলা হয়নি, মানে ভাববে যে বললো না। তো তাই আমরা কিন্তু বলেছি যাতে করে যদি মন চায় তাহলে খেতে পারবে। তো যে যে মন চেয়েছে এসে কিন্তু সকালবেলা খেয়েছে। আর ভাত জানো তো একদম গরম ছিল, কারণ অনেক রাত্রে ভাত করা হয়েছিল, এক ঝুড়ি ভাত দেখলে তখন নিয়ে আসলো, টেবিলে রেখেছে আমার দেওররা। তো এবারে হচ্ছে গ্যাসটা লাগাতে বললাম ওইদিকে বুবাই আর হচ্ছে রাহুলকে বললাম গ্যাসটা লাগিয়ে দিতে। আর এই যে বেঁচে যাওয়া ভাত, মানে গরম ভাত, তারপরেও এগুলো ফেলে দেওয়া হবে, কারণ এগুলো আর দুপুরে নিব না, কারণ বাসি জিনিস তো সকালে খেয়েছে, মানে ভাতগুলো ফেলে দিতেও এত মায়া লাগছে। তাই বাড়ির মানুষ সবাইকে ডেকে কিন্তু খেয়ে ফেলেছে, মানে সম্পূর্ণ খেতে পারেনি, যতটুকু খাওয়ার সবাই খেয়েছে। এবার ভাতগুলোকে বলেছি ফেলে দিতে। ভাত কিন্তু ভালোই আছে, কিন্তু দুপুরবেলা একদম গরম গরম ভাত হবে।
তো এবারে কিছু ভাজা মাছ আছে, সেগুলোকে আগে ভাজা হয়ে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু ভাতের দিকে এগোনো হবে। তো দেখো টেবিল টেবিল যা আছে সব সরিয়ে নিয়ে এই রাখছি সাইডে, কারণ উঠোনটা লাগবে। ঘরের ভিতরে রান্না করলে কি বলো তো, এই বারবার টানা নেওয়া এটা সেটা, তো উঠোনে রান্না করলে ওই যে কলের পাড় সামনে আছে, জল নেওয়া কোনো অসুবিধা হবে না। কিন্তু এই কয়েকদিন যা পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি হবে আর কি, তো কিচ্ছু করার নেই, এই বৃষ্টির মধ্যেই অনুষ্ঠান সম্পূর্ণ করতে হবে। কাল জেঠু জেঠিমা মানে বড় জেঠু জেঠিমা বলে গেছেন যে তোমরা তোমাদের মতো করে করো, কারণ একটা বাবার কাজ করেছো, পরের দিন কিন্তু সবাইকে নেমন্তন্ন করো। সে ডাল ভাত খাওয়াও বা নিরামিষ ভাত খাওয়াও বা মাংস ভাত খাওয়াও, হিসেব মতো মাংস ভাত খাওয়ায় সবাই, মানে তোমাদের যেভাবে যেরকম সামর্থ্য তোমরা সেরকম করো। তো আয়ুষের বাবা প্ল্যান করেই রেখেছিলো আগের থেকে যে শ্রাদ্ধের পরে এরকম মাংস রান্না করে খাওয়াবে আর কি নিজে হাতে, তাও কারণ এত বড় একটা অনুষ্ঠান আমাদের দ্বারা কিন্তু করা সম্ভব নয়। তোমরা তো দেখেইছো আমি ব্লগ যদিও বা অত শেয়ার করিনি।
রান্না হবে, বেলা তো অনেকটাই হয়ে গেছে, কিন্তু বৃষ্টি চারিদিকে শুধু বৃষ্টি। তো মাংস দেখো এই যে কাটা হলো, কতটুকু আছে?
ছয় কেজি।
ছয় কেজির মতো এখানে মাংস আছে, পাঁঠার মাংস। আর বেশি কিছু হবে না, মাছও অনেক বেঁচে গেছে, তোমাদের তো তখন দেখালাম প্রচুর মাছ আছে। আসো এই ঘরে মাছগুলো দেখো, এই দেখো মাছ কত এখানে। তো এটা চাটনি, এই যে এক বালতি চাটনি। তারপরে এই দেখো মাছ, মাছগুলো ভাজতে লাগবে।
হুম,
জলটা শুকিয়ে চলছে,
একটু কমে দে দিকে
তেলটা গরম হোক।
হলুদ।
খুন্তি আনবি, খুন্তি টুন্তি আন, ঘর থেকে আন। হ্যাঁ
বাটা মাছগুলো গন্ধ।
এই মাছগুলো দেখি।
হ্যাঁ, মাছ ভাজিয়ে ডাল বসাচ্ছি, ওই হলদিয়ে দেখলে আলু আছে, ইয়ে আছে,
মাছটা না দেখতাম।
ঠিক আছে,
হ্যাঁ,
কড়া
কড়া করে ভালো।
আর এই লবণটা
হ্যাঁ, এইখানে নাও, এইখানে তাহলে সুবিধা হবে।
এই যে লবণটা খোলা লবণ
এইখানটায় নাও,
আকাশটা যে কি করে,
সুবিধা হবে।
লবণ এটা দিছে কি মাছের ভাজা
তুলে কাটবেন এটা।
ট্রাই করে দেখো।
তো একটু র ক্লিপ শেয়ার করলাম তোমাদের সাথে। সবসময় তো এডিটিংয়ের কথা বলি, তো এখন যেমন বলছি যে এই একটা অনুষ্ঠান কিন্তু এত বড় অনুষ্ঠান একার পক্ষে কখনোই করা সম্ভব নয় যদি বড়রা না থাকতো। তো সেক্ষেত্রে আমাদেরও দায়িত্ব, এত বড় অনুষ্ঠান করা হয়েছে, তো সেই জন্য সবাইকে যাতে মানে ভালোভাবে কেউ কি বলে সেটাকে ভালোভাবে সমাদর করতে পারি, জেঠু জেঠিমার কথা রাখতে পারি, তো সেই হিসেব করেই কিন্তু আজকের এই খাওয়া দাওয়ার অনুষ্ঠান। এই দেখো কি পরিমাণে বৃষ্টি। তারপরেও যারা আসেনি, যেমন দাদারা, তারপর ঘোকসানা থেকে আমার আরও দাদা বৌদিরা আসেনি, তাদের জন্য কিন্তু টিফিন কারিতে করে আমি পাঠিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি সবার হয়েছে, কিন্তু লাস্ট মোমেন্টে এমন একটা মানে জিনিস হলো যেটা তোমাদের বলে বোঝাতে পারবো না, সেটা তোমাদের আমি পরে বলছি। দেখো আজকের কী কী আইটেম হচ্ছে। এখানে হচ্ছে মাছ ভাজা তো এখনও শেষ হয়নি, প্রচুর মাছ, রুই কাতলা মাছও ছিল, রুই মাছ বলছি, সাথে যে পটল, পটলও অনেক ছিল, তো পটলগুলো বললাম ভেজে ফেলো, পটল কেটে ফেলো। তো এই যে পটল কাটা হলো, আর মাছের মাথাও ছিল, সেটা না দেখিনি, না হলে পটল দিয়ে না মুড়ি ঘন্টই করতাম। এটা পরে দেখেছি যে মাছের মাথা একটা প্লাস্টিকে রাখা, তো মাছের মাথাটাকে ভেজে রেখে দিয়েছি, ওটা পরে কিছু একটা করা যাবে। কিন্তু এখন যেহেতু পটলগুলো এরকম করে কাটা হয়েছে তাই আর মুড়ি ঘন্টটা হবে না। তো এখানে ভাজা হচ্ছে মাংসের আলু, মাছ ভাজা হয়ে গেছে বর্তমান। তো এবারে এই যে দেখো কতগুলো মাছ সব মুচমুচে করে ভেজেছি যাতে ডাল দিয়ে খেতে পারে। কাতলা মাছের মাখা মাখা করে করব। আর এদিকে দেখো আমার জেঠু, আমার ননদ আর আয়ুষের বাবা মিলে মাংসগুলো বেছে নিচ্ছে। ঘরে মাংসটা কাটা হয়েছে তো সেই জন্য কিন্তু প্রচুর পরিমাণে লোমঠোম আছে, এগুলো যদি দোকান থেকে কেটে নিয়ে আসে তাহলে কিন্তু এতটাও হয় না।
তো এবারে যে আমার কাকিমা যে আছে আমাদের বাড়িতে, তো এই যে কাকিমাকে, কাকিমা চলেও যাবে আজকে, আজকেই চলে যেত, কিন্তু কাকিমাকে জোর করে রেখেছে যে আজকে দিনটা থাকো, কালকের দিনও এসো, আজকে লাস্ট করার কথা ছিল। তো ওই দেখো জেঠিমাকে বলছি চা খাও চা খাও, এটাই বলছিলাম।
চা ব্রেকটা শেষ করে এদিকে আলুগুলো যে ভাজছিলাম সেগুলোকে নামিয়ে নিচ্ছি, কারণ আজকের মাংসটা আয়ুষের পাপা বানাবে। মাছ মানে মাছের তরকারি বানানোর দায়িত্ব আমার মা নিয়েছে, মানে আমার মাখা মাখা করে মাছের মাছের ঝোল করবে মা। আর আমি আমি কি করছি, আমি যে মাছ টাছগুলো ভাজা করছি, তারপরে মাছের তেল করব, তো এগুলো আমি করলাম। আর বাকি সবাই কেটে কুটে দিয়েছে, কেটে আমি বসতে পারিনি, কারণ আয়ুষ খুশসোনা কান্নাকাটি করছিল, ওকে খাওয়াতে যেতে হয় বারবার। তো ওরা সবাই কেটে দেওয়ার পর আমি কিন্তু রান্নাতে এসেছি। আমার মা ধরে আছে এখন, মা ধরে না থাকলে কিন্তু এটা করতেও পারতাম না। আর এত বড় অনুষ্ঠানে যদি বাড়ির মানুষই যদি আমি এখন ঘরে বাচ্চাকে নিয়ে বসে থাকি তাহলে কেমন করে হয়, মানে যেইভাবেই হোক কাজ তো করতেই হবে, তাই না? তো কোনোভাবে ম্যানেজ করলাম, তবে যতবার কান্না করছে ততবার যাচ্ছি, ছোটো বাচ্চা তো খিদে পেয়ে যায়, তো সেই জন্য কিন্তু যেতে হচ্ছে।
একবারে তো হয়ে যায়। হ্যাঁ দিয়ে দাও।
মাছের তেলও অনেক
হুম, দুই কেজি।
দুবার লাগবে না, ভাজা হয়ে যাবে। বেগুন আরেক।
ওইদিকে মাছের তেলটা করে চলে আসলাম কলের পাড়ে। আয়ুষের বাবাই বললো মাংসগুলো ধুয়ে দাও, তো পরিষ্কার করে যে মাংসগুলো ধুয়ে দিচ্ছি। আর কলের পাড়টা দেখেছো কি যে অবস্থা হয়েছে, আজ কতদিন থেকে অনুষ্ঠান অনুষ্ঠান চলছে। তো এই তো আজ শেষ হবে, আজও বোধহয় শেষ হবে না, মানে এমন একটা পরিস্থিতি। শুনছি তো কীর্তনের কথা, তো কীর্তন বলা হয়েছে যাতে এক সপ্তাহ পরে দেয়, কারণ কি বলতো এক নাগাড়ে এত ধকল নিতে পারছি না, পারবো না আর কি। যার বাড়িতে অনুষ্ঠান তার কিন্তু প্রচুর পরিমাণে ধকল যায়। অনেকেই হয়তো ভাববে যে আমরাও তো করে দেবো, এটা করে দেবো, সেটা করে দেবো, কিন্তু সেটা কিন্তু হয় না, তাই না? তো যাকগে, তো চলো দেখো এই যেখানে কড়াইয়ে তেল হয়ে গেছে, আর এদিকে মা করছে মাছের ঝোল, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে মাখা মাখা ঝোল না, মাছের কালিয়া বলতে পারো, কাতলা মাছের কালিয়া। তো আজকেও কিন্তু ঠাকুরমশাই মানে অধিকারী আসবেন, এই যে তুলসী তলাটা শুদ্ধি করবেন। কালকে যেহেতু শ্রাদ্ধ গেছে, তো আজকেও কিন্তু অনেক নিয়ম টিয়ম আছে, জেঠিমারাই সব দই চিরা ঠিক করে দিচ্ছে। তো ওই যে দেখো, আর ফুল টুলগুলো যা আছে সব আমি তুলে টুলে দিলাম।
তো ওদিকে তো রান্নাবান্না হচ্ছে, সকাল থেকে ফেস টু ফেস কথাই বলার সুযোগ পাচ্ছি না। তো চলো, আজ অনেকটা লেট হয়েছে, আজকেও দুবাড়িতেই খাওয়া দাওয়া, তো এই জন্য আজকেও অল্প স্বল্প করে বানানো হয়েছে। প্রচুর জিনিস মানে ওয়েস্ট গেছে আমাদের। আর এই জায়গাটার অবস্থা দেখো কি অবস্থা, এই জায়গাটার জন্য মশায় ঘরে থাকা যাচ্ছে না, বড় বড় মশা। এই তো এইগুলো কাজ বেরিয়ে গেলে না, এই যে সব এই জায়গাটা ঝাড় দিব, এগুলো ঝাড় দিয়ে সব পুকুরে ফেলবো, বুঝতে পারলে? প্রচুর মশা হয়েছে। তো চলো এবারে ছেলেকে এরকম করে নিলে অনেকেই ভয় পাও, ঘাড় কিন্তু শক্ত হয়েছে, মাঝে মাঝে আটকা এমন ঘুরে, ওটা কিন্তু সবসময় হয় না। এই যে দেখবে বাবা,
ও এই যে এই যে বাবাটা, ও বাবাটা মা সোনাটা, আমি একদম এই যে এইভাবে ধরি, মানে কি বলতো ঘাটটা এমন করার ইসে নেই, তবুও ভয় লাগে, তোমরা তো ভয় পাবেই, ধরো ক্যামেরার ও পাশ থেকে দেখছো না।
ছেলেকে খাইয়ে দাইয়ে পাড়িয়ে দিলাম ঘুম, এখন ঘুমোবে ও। ও কিন্তু এই যে অনুষ্ঠান গেল কোনো রকম কিন্তু জ্বালায়নি, যে কান্নাকাটি বা কিছু সেরকম কিচ্ছু করেনি।
এখানে একটু জল দিতে
দেখো
নেশা দিয়ে
দেখি মাছের ঝোলটা মা কেমন হয়েছে। ওইটা নমায় তো, এটা তো ডাল।
ওই যে ওইখানে আছে।
হুম ভালো হয়েছে, কিন্তু এই যে এই মাছগুলোর তো কোনো ব্যবস্থাই করা হলো না গ্যাসে।
তো এবারে আয়ুষের বাবা তো মাংস রান্না করবেই, জানি একাই করবে, কিন্তু আমাকে তো লাগবেই ওর। এই যে চিল্লাচ্ছে, পিয়া পিয়া আসো এদিকে আসো, এটা দেখো এটা দেখো এটা এনে দাও। আর আমার তখন উঠছিল রাগ, এদিকে বাবু কান্না করছে। তো যাকগে, তো চলো দেখি ওকে একটু হেল্প করে আবার ঘরে যাব। মানে একবার এদিকে না আসলেও হয় না, ঘরে না গেলেও হয় না। আর মানুষটাকে দেখো শুকিয়ে কি হয়েছে মুখ ঠুকগুলো। তো চলো আবার ঠিক হয়ে যাবে। এই আরও চুলটা ইয়ে করেছে না, সেই জন্য আরও এরকম লাগছে আর কি। তো কাল শ্রাদ্ধের সময় বলেছিলাম যে দুজনকে চিনতে পারছিলাম না, দাদাভাই আর আয়ুষের পাপাকে, একদমই কিন্তু তাই অনেকেই চিনতে পারছিল না। তারপরে মানে তারপরেও সবাই বলে যে আয়ুষের পাপাই নাকি বড় দাদাভাইয়ের থেকে, এরকম মনে হয় দেখলে, কিন্তু আমরা যেহেতু সবসময় দেখি আমাদের সেটা মনেই হয় না। তো এবারে নিয়ে আসলাম টক দই, মাটনে দেবো টক দই। টক দইটা দিলে দেখবে কালারটাও খুব ভালো আসে আর টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। তো এই যে দিয়ে দিলাম টক দই, এখানে দেখো একদম পুরো ঘেটে নিয়েছি, ঘেটে মানে টক দইটাকে ফেটিয়ে নিয়েছি। আর আমার ছেলে তো ভয়েস দিচ্ছে, তোমরা শুনতেই পারছো। মশলা কষানো হয়ে গেছে, এবার কিন্তু মাংসটা দিয়ে দেওয়া হবে। প্রথমে ভেবেছিলাম ম্যারিনেট করেই বানাবে, তারপর বললো যে না থাক মশলাটাকে ভেজে তারপরেই বানাই আর কি। মশলাটা আজকে মাংসে না একটু বেশি হয়ে গেছে, তো তারপরেও পাঁঠার মাংসের জল ঠল বেরিয়ে সব মিলিয়ে হয়েছিল মোটামুটি। আসলে কি বলতো, অনেক মাংস না আইডিয়া পায়নি, মোটামুটি হয়েছিল, খারাপ হয়নি বলবো না, কিন্তু ও যতটা বানায় তার থেকে মানে ওরকম হয়নি আর কি। তারপরেও যে দায়িত্বটা দায়িত্বটা নিয়েছে এটাই অনেক, তাই না? তো চলো এবারে যে ও বলছে তুমি একটু ঘাটাঘাটি করো, আমি মশলাগুলো উপর দিয়ে দিয়ে দিই, মানে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দিবে আর কি। আমি ওকে বলছি তোমাকে দেখে মনে হচ্ছে যেমন বিয়ে বাড়ি কোনো অনুষ্ঠান বাড়িতে কোনো লোকরা রান্না করে না, ঠিক সেরকমই লাগছে তোমাকে আজকে। আর চুলটাও নেই, মুখটা না আরও কেমন যেন অন্যরকম লাগছে। তা আমি ওকে বলছি, ও বলে হ্যাঁ আর কদিন পরে শুরু করবো তো, বিয়ে বাড়ির রান্নাও শুরু করবো। আমার বড় জেঠু বড় জেঠিমা ওনারা কাল আমাদের বাড়িতে মানে আমাদের এখানে খেয়েছেন, ওই বাড়িতে খাননি। তাই জেঠু জেঠিমা বললো আজ মানে আমাদের এটা কিন্তু নিজের জেঠু জেঠিমা, তো বলছে যে তোমাদের এখানে আজ না খেলেও হবে, তোমরা কিছু ভাববে না, কিন্তু ওই বাড়িতে গিয়ে কিন্তু খেতেই হবে। তাই এই যে জেঠু জেঠিমা বলে গেল যে এখানে এখন খাচ্ছি না, দুপুরের খাওয়াটা ওদের ওখানে গিয়ে খাবো, তাই চলে গেল, মানে এসেছিলেন। তারপর বললো যে
বাড়ির জন্য, যাতে বাচ্চাদের জন্য প্যাক করে দিই আর কি, কারণ ওনারা খাবে না। দাদাভাই রাত্রেবেলা আসবেন, তো আমি তো ভেবেই রেখেছিলাম যদি না খায় সবার জন্য প্যাক করে দেবো। তো জেঠু জেঠিমার যা যা আছে, দাদা দিদিভাই সবার জন্য প্যাক করে আমি দিয়ে দিব। আর এদিকে দেখো আমার জামাইবাবুরা বসেছেন, এক জামাইবাবু কিন্তু মাংস খায় না, তো জামাইবাবুকে ডিমের অমলেট, পাঁপড় ভাজা এগুলো করে দেবো ঘর থেকে আর কি। সবাই মিলে দেওয়া থাওয়া করলে দেখবে তাড়াতাড়ি হয়। আর এই যেগুলো ননাস, চশমা পরে একজন আছে, একজন দাঁড়িয়ে আছে, এটা আমার ননাস। আর দুটো ননাস কিন্তু আসেনি, ওই জামাইবাবুরা এসেছেন আর কি।
ঝোল নাই, ডাল আছে না, তাই ঝোল করিনি। ঝোল করলে ভালোও লাগে না বেশি। ভাত দাও কেন?
না, ভাত খাবো না, হয়ে গেছে, দিবে না।
হ্যাঁ পাপড় দিই জামাইবাবু? আনতেছি। আরে কেমন হয়েছে রে? ভালো হয়নি না, ঝোলের না কি হয়েছে বলতো, ঝোলটা কষা ঝোল বানাইছি, বানানোর পরে না দেখি কি মানে দিতে অসুবিধা হচ্ছে, পরে আবার গরম জল করে দিছি, লবণও দিছি, তখন একটু কম হয়ে গেছে, আঠা আঠা ছিল।
বৌদি করতে লাগবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লবণ দিল এখন।
লাস্ট ফিনিশিং চাটনি
চাটনি।
ডিম ওই দি, তা তুমি আর আমি খাই না, প্রবীণ মা বলে ভাত দেখবে। হ্যাঁ হইতে থাক, ভাতটা তো এলাই হবে না। নাই তো।
তো আজ বিবানোরা ছিল না, বিবানের রেজাল্ট দিয়েছিল, তাই পরে ওদের ভাত টাত সমস্ত কিছু বেড়ে ওদের ঘরে পাঠিয়ে দিই, মা নিয়ে গেছে আর কি। তো এবারে দেখো শেষ মুহূর্তে কি হবে আমাদের সাথে দেখো।
তো বন্ধুরা আমাদের বাড়ির কিন্তু অনুষ্ঠান টনুষ্ঠান সব কিছু শেষ হলো, তো এখন আমরা যাচ্ছি একটু ওই বাড়িতে। তো চলো পরে এসে তোমাদের বলছি কেন যাচ্ছি, কি সমাচার। চলো ওই বাড়িতে যাচ্ছি, মানে ঠাকুমা শাশুড়ি যেই বাড়িতে, যে বাড়িতে আমার ঠাকুমা শাশুড়ি মারা গেছেন ওই বাড়িতে আর কি, ঠাকুমার বাড়িতে। চলো এই মাত্র লোক ঠোক সমস্ত কিছু গেল আমাদের বাড়ির থেকে, সবার খাওয়া দাওয়া হলো, সবাই চলে গেছে, এখন আমরা যাচ্ছি। দেখো
মা কই যাচ্ছি তো?
ওই যে ঝিমলি পিপিদের বাড়ি।
চলো এবারে তোমাদের সাথে শেয়ার করি কি ঘটেছিল আমাদের সাথে। আসলে সবাইকে তো নেমন্তন্ন করা হয়েছে, এটা হচ্ছে ঠাকুমা শাশুড়ির বাড়ি। এই বাড়িতে যারা আত্মীয় স্বজন এসেছিলেন, এই বাড়িতে যারা এসেছিলেন তাদেরকেও কিন্তু নেমন্তন্ন করা হয়েছে। তো এবার কি হয়েছে, ওনারা এই বাড়িতে খাওয়া দাওয়া করার পর আমাদের বাড়িতে যাওয়ার জন্য যখন সবাই বলছিল তখন বাজে রাত কিন্তু নটা সাড়ে নটার মতন। আর তখন আমাদের বাড়িতে সবার খাওয়া দাওয়া করে সমস্ত কিছু শেষ হয়েছে, বললাম অল্প মোটামুটি কাটায় কাটায় বানানো হয়েছিল।
তো সেই জন্য কিন্তু সমস্ত মাংস টাংস যা আছে সব শেষ হয়ে গেছিলো, ভাত আর ডাল কিছু ছিল আর কি। তারপরে আমাদেরকে জানানো হয় যে এই বাড়ির থেকে প্রায় বিশ পঁচিশ পঁচিশ তিরিশ জনের মতো যাবে। তো তখন আমি তো সবাই চলে গেছে, রাঁধুনিও ছিল না, তারপরে যে বাড়ির আত্মীয় স্বজন যে আমাকে হেল্প করবে সেই হেল্প করার একটা মানুষও ছিল না। ঠিক ওই সময়টা কল আসে যখন আয়ুষের বাবা সবাই খাওয়া দাওয়া হওয়ার পর, আমার কাকু কাকিমারাও এসেছিলেন রাত্রিবেলা, তো সবার খাওয়া দাওয়া হওয়ার পর আয়ুষের বাবা যখন খেতে বসে তখন এবার এমন একটা সিচুয়েশনে বলেছে ঘরে সেরকম সবজিও নেই, আর আমি যে বানিয়ে দেবো বা আমি যে আগ বাড়িয়ে বলবো যে হ্যাঁ আমি পারবো দায়িত্বটা নিতে, পঁচিশ তিরিশ জন কিন্তু কম নয়, তাই না? ওনারাও যেমন আত্মীয়, নিমন্ত্রণ যেহেতু হয়েছে আমাদেরই হয়তো জিনিস শর্ট পড়ে গেছে, তো ভুল আমাদেরই, ভুল ওদের বলবো না, ভুল আমাদেরই, আমরা স্বীকার করছি যে মানুষকে নেমন্তন্ন করার পর আমরা সেই নেমন্তন্নটা মানে ইয়ে করতে পারলাম না। কিন্তু তারপরেও বলা হয়েছে যে রান্না আবার মাংস এনে রান্না করা হবে। কিন্তু আয়ুষের বাবা বলেছিল যেহেতু এখানে সারাদিনের একটা ধকল, আমি একটা ছোট বাচ্চা নিয়ে যতটুকু পেরেছি তোমরা দেখতেই পারলে করেছি। তারপরে আয়ুষের বাবা বললো যে এক কাজ করো, আমি মাংস টাংস এনে দিই তোমাদের বাড়িতে, মানে রান্না করো, আমরা গিয়ে হেল্প করব। তাহলে ওখানেও মানে ধরো এখানে তো আছেই লোক, দেখতেই পারলে আমার কত কাকিমারা আছেন, তো এখানে যদি রান্নাটা হয় তাহলে ভালো হয়, প্রিয়া গিয়েও হেল্প করবে, আমিও যাচ্ছি। তো এটা কথা বলাতে কিন্তু অনেকটাই সবাই খারাপ পায়। তারপরে তারপর আমরা রাজি হলাম, ঠিক আছে চলো বাদ দাও, আমরা বাড়িতেই নিয়ে আসো, বানানো হবে। কিন্তু তারপরে যখন আমরা সবাই আবার রেডি হচ্ছিলাম যে আবার রান্না করতে হবে, তখন আবার কল আসে যে ঠিক আছে তোমরা তাহলে মাংস কিনে দাও, এখানেই রান্না হচ্ছে, এখানেই রান্না হবে। তো আমি সত্যি কথা বলতে আর জোর দিতে পারলাম না, মানে আমি তো একটাতে পারছিলামই না বাচ্চা নিয়ে, তারপরেও আমি চেষ্টা কর মানে ভেবেছিলাম যে না ঠিক আছে রান্না করব, সবাই আসুক। কিন্তু এখান থেকে তারপর বলে ঠিক আছে বাদ দাও, এখানেই মাংসটা এনে দাও, আমরাই রান্না করছি। তারপরে আবার এখানে তারপরে যখন মাংস এখানে এনে দিল, আমি আমার বাড়ির সমস্ত কাজ গুছিয়ে, একটা অনুষ্ঠান গেলে তো বুঝতেই পারছো, সমস্ত কাজ গুছিয়ে এই বাড়িতে চলে আসি। এই যে মাংস রেডি করা, তারপর রান্না করা, কাকিমাও করেছে আমিও করেছি, যতটুকু পেরেছি করে এই যে এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছে। এই যে একটা ভুল বোঝাবুঝি হয়ে যায়, মানে একটা নিজেকে যে কী অপমানজনক মনে হচ্ছিল, কারণ এখানে এসে আমার মনে হচ্ছিল কিছু মানুষ খুব হয়তো আমার উপর রেগে আছে, কথা বলছে না, আমি নাম বলছি না কারো, কারণ ব্লগ দেখবে আমার। কিন্তু জিনিসটা আমি যে কতটা নিরুপায়, তারপরেও চেষ্টা করেছিলাম যে হ্যাঁ ঠিক আছে বাদ দাও, চলো মাংস এনে বানাবো। তো এই যে একটা ভুল বোঝাবুঝি, এই যে একটা অপমানজনক ব্যাপার, মানে আমার এতটা খারাপ লাগছিল তোমাদের বলে বোঝাতে পারবো।